অর্ষা রাগ দেখিয়ে চলে গেল। প্রিয়া হতাশ হলো, ওকে কেন বোঝাতে পারে না। অর্ষা ক্যান্টিনের দিকে যেতে গিয়ে বাগানের কাছে গিয়ে থেমে গেল। অর্পা চিৎকার চেঁচামেচি করছে, ওর বরাবর রুশান দাঁড়িয়ে। রুশানও কি যেন বলছে, কিন্তু অর্পার মুখের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে সিরিয়াস কিছু। সিরিয়াস কিছু না হলে এভাবে চিৎকার করতো না। রুশান ওর হাত ধরে কিছু একটা বোঝানোর চেষ্টা করছে, কিন্তু অর্পা ঝাড়া মেরে হাত সরিয়ে নিচ্ছে আর আঙুল তুলে রাগী মুখ করে কিছু বলছে। অর্ষা ব্যাপারটা বোঝার জন্য আরেকটু এগিয়ে গেল। এগিয়ে যাওয়ার পর শুনতে পেল অর্পা বলছে,
তুই কখনো ঠিক হবি না, তোর তো একটা দিয়ে মন ভরে না, যা দশটা নিয়ে মেতে থাক আর আমার থেকে দূরে থাক।
অর্পা, তুমি বেশি রিয়েক্ট করছো, আমি বললাম তো।
কিছু বলার দরকার নেই তোর, আমার চোখের সামন থেকে দূর হ, আমার আশেপাশে যেন তোকে না দেখি।
অর্ষা ওদের কনভারসেশন শুনে চিন্তিত হয়ে পড়ল। মনে হচ্ছে সিরিয়াস কিছু, ওদের মধ্যে সাধারণ কিছু হয়নি। অর্ষা মোবাইল বের করে দর্শনকে কল দিল। দর্শন মোবাইল সাইলেন্ট করে লাইব্রেরিতে পড়ছে। অর্ষা কি করবে বুঝতে না পেরে নিজেই এগিয়ে গেল। ওকে দেখে রোশান চুপ করে গেল। অর্ষা রোশনের দিকে চেয়ে দেখে ওর মাথা নিচু করে আছে। অর্পার রাগে ফুসফুস করছে, ওর শরীর কাঁপছে, ওর চোখ রক্তবর্ণ ধারণ করেছে, চোখে শুধু আগুনই আর পানিও ছলছল করছে। মনে হচ্ছে এক্ষুনি টপ করে পড়ে যাবে। অর্ষা ওকে ধরে বলল,
আপু এমন করছো কেন? কি হয়েছে? ভাইয়া কিছু বলেছে?
অর্পার চোখ বেয়ে এক ফোঁটা পানি পড়ে গেল, গালের অর্ধেকে গিয়ে আটকে আছে। ওর ঠোঁট কাঁপছে, কাঁদতে কাঁদতে বলল,
ও আমাকে ভালোই বাসে না, ভালো যদি বাসতো তাহলে আমার সামনে অন্য মেয়ের সাথে ফ্লার্ট করতো না।
অর্ষা রুশানের দিকে প্রশ্নাত্মক দৃষ্টি দিল। রুশান চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে। অর্ষা ওকে আর কোনো প্রশ্ন করলো না, অর্পাকে শান্ত হতে বলছে। রুশান অর্পার দিকে একবার সে স্থান দ্রুত ত্যাগ করলো।
আরে আমি কি জানতাম সিচুয়েশন এতটা জটিল হবে? যদি জানতাম কশিনকালেও এমন কাজ করতাম না। আমি তো মজা করছিলাম।
রুশান পায়চারি করছে আর কথাগুলো এক নাগাড়ে বলে যাচ্ছে। দর্শন, রাতুল আর তামিম একসাথে দাঁড়িয়ে আছে। ওরা ঘটনা শুনে একেই দোষারোপ করছে, তাই রুশান নিজের পক্ষে কথাগুলো বলল। রাতুল এগিয়ে গিয়ে বলল,
শোন, যতই জোর গলায় বলিস দোষ তোরই। তুই জানিস অর্পা এগুলো পছন্দ করে না, তবুও তুই মেয়েদের সাথে ফাজলামো করতে যাস। আর আজ ওর সামনে ও রাগ করবে স্বাভাবিক।
তামিম চুপচাপ, ও কাকে দোষারোপ করে কথা বলবে জানে না। নিজেই লাফালাফ লাইফটা যখন এলোমেলো তখন কাকে কি বলবে।
দর্শন রুশানের কাঁধে হাত রেখে বলল,
অর্পাকে গিয়ে সরি বল, ভালোভাবে বুঝিয়ে বলো, বুঝবে।
ও তো আমার কথাই শুনছে না, ওর আশেপাশে যেতে নিষেধ করে দিয়েছে।
দর্শন কিঞ্চিত খেপে গেল।
বেশ করেছে, গার্লফ্রেন্ডের সামনে অন্য মেয়ের সাথে ফ্লার্ট করিস কোন সাহসে? তোর অভ্যাস আর ভালো হলো না, যা খুশি কর।
তোরাও ভুল বুঝছিস, আমি ফ্লার্ট করিনি। অর্পার সাথে ঝগড়া হয়েছে, আমার সাথে কথা বলছে না, তাই ওকে জেলাস ফিল করানোর জন্য ওকে দেখিয়ে।
দর্শনও মুখের কথা কেড়ে নিয়ে বলল,
হ্যাঁ, জেলাস ফিল করাতে গিয়ে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে বেরিয়েছ, এখন সামলা ঠেলা। আমি অর্পার সাথে কথা বলে দেখি।
রুশান অসহায় কণ্ঠে ওর দিকে ঘুরে বলল।
দেখ দোস্ত, প্লিজ একটু গিয়ে কথা বল।
দর্শন অর্পার সাথে কথা বলতে গিয়ে অর্ষাকেও ওর সাথে দেখতে পেল। অর্ষাকে পেয়ে কাজটা সুবিধা হবে ভাবতেই মুখে হাসি ফুটল। এতক্ষণ নার্ভাস ছিল, এখন অনেকটা সাহস সঞ্চারিত হলো। অর্ষাকে ইশারা করে ডাকলো দর্শন। অর্ষা কাছে এসেই বলতে শুরু করলো।
রুশান ভাইয়া কি করেছে জানো?
জানি তো, তাই তো এসেছি অর্পার সাথে কথা বলতে। রোশানের এখানে দোষ নেই, ও তো চেয়েছিল অর্পাকে জেলাস ফিল করাতে। বেচারা বুঝতে পারেনি পরিস্থিতি এতটা যে জটিল হয়ে যাবে।
এটা কেমন কথা? ওদের মধ্যে ঝগড়া হয়েছে, নিজেরা মিটিয়ে নেবে। একজন রাগ করে থাকতে অন্যজন মানানোর চেষ্টা করবে, তা না করে অন্য মেয়ের সাথে তাকে দেখিয়ে দেখিয়ে ফ্লার্ট করে জেলাস ফিল করাবে। হ্যাঁ, কি লজিক তোমার! এত সুন্দর লজিক কে দেয় তোমাকে?
দর্শন দেখছে অন্যের সম্পর্ক জোড়া লাগাতে গিয়ে নিজেরটা ভেঙে যাবে, কি সাংঘাতিক ব্যাপার।
আমি তো তাই বলি, আমি একা না, আমরা সবাই মিলে রুশানকে বকাবকি করেছি, ওকে ভুলটা ধরিয়ে দিয়েছি, ও ভুল বুঝতে পারছে। এখন কি আমাদের উচিত না ওদের ভুল বোঝাবুঝি মিটিয়ে দেওয়া?
অর্ষা অর্পার দিকে তাকালো, কেমন মুখ কালো করে বসে আছে।
হ্যাঁ, মেটানো দরকার, তবে সময় প্রয়োজন। অর্পা আপুর মন খুব খারাপ, রেগেও আছে খুব, তাই পরিস্থিতি ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করো। ততক্ষণে রুশান ভাইয়াকে বোঝাও। অর্পা আপু তো অল্পতেই ছেড়ে দিয়েছে। আমি হলে
দর্শন আগ্রহ নিয়ে প্রশ্ন করলো।
তুমি হলে
আমি হলে মাঠের মাঝখানে দাঁড় করিয়ে হকি স্টিক দিয়ে বেধম পেটাতাম, হাড় গোড় ভেঙে হসপিটালে অ্যাডমিট করে দিতাম। নে এবার হসপিটালে বসে চিলমার, ভালো না?
অর্ষা দাঁত কেলিয়ে বলল। দর্শন ঢোক গিলে মাথা নাড়িয়ে সায় দিয়ে বলল।
খুব ভালো।
অর্ষা আর দর্শন প্ল্যান করছে কি করে অর্পা আর রুশান দুজনকে মুখোমুখি করে ওদের সমস্যার সমাধান করবে। ভেন্যু হিসেবে সিলেক্ট করেছে অর্ষার বাসা। ওর বাবা রাতে ফেরেন, সে হিসাবে বাসা সারাদিন ফাঁকা থাকে। অর্পাকে নিজের বাড়িতে নিয়ে আসবে। রুশান আর দর্শনও আগে থেকেই থাকবে। গেস্ট রুমটা সুন্দর করে সাজাবে, পুরো রুম জুড়ে সরিয়ান লাভ প্লেকার্ড দিয়ে সাজাবে, সাথে থাকবে বেলুন।
অর্পার জন্মদিন আজ। ফ্রাইডে হওয়ায় অর্পা বাসায় বসে আছে। অর্ষা আর দর্শন শপিংয়ে গেছে। অর্ষা নর্মাল পোশাকে, কালো জিন্স, সাদা টপ আর কালো শু, কাঁধে দুবেলের মিনি লেডিস ব্যাগ, চুলগুলো ছাড়া। দর্শন অর্ষাতে jeans pant, check shirt, shoe পরে ওরা দুজন একসাথে হেঁটে যাচ্ছে। অর্ষা একটা শপে ঢুকলো। শপে গিয়ে পছন্দ মতো কেনাকাটা করছে। দর্শন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু এদিক সেদিক দেখছে। কেনা শেষ করে দর্শন আর অর্ষা অন্য পাশে শপে গেল। দর্শনের চোখে একটা ব্রেসলেট পড়ল, সাদা পাথরের ব্রেসলেট, দূর থেকেই চিকচিক করছে। দর্শন সামনে এগিয়ে গেল। অর্ষা ওর মতো ব্যস্ত। দর্শন ব্রেসলেট হাতে নিয়ে দেখছে, ওর ভীষণ ভালো লাগছে। অর্ষার দিকে চেয়ে মুচকি হাসলো। ব্রেসলেটের জন্য পে করে পকেটে রাখলো। অর্ষার কাছে যেতেই খেয়াল করলো পেছনে দুটো ছেলে অর্ষাকে দেখে কি যেন বলছে। দর্শন অর্ষার সাথে গিয়ে দাঁড়ালো। দুটো ছেলের মধ্যে একটি ছেলে অন্য আরেকটি ছেলেকে ধাক্কা মারছে ক্ষণে ক্ষণে। কি যেন বলছে দুজন ফিসফিস করে। মনে হচ্ছে অপর ছেলেকে কিছু করার বা বলার জন্য ফোর্স করছে। দর্শন সেটা খেয়াল করেছে। অর্ষা ইয়াররিং কেনার পর একটা হেনার ব্যান্ড হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখছে। হেয়ার ব্যান্ড কম ব্যবহার করে ও সাধারণত হেয়ার রাবার ব্যান্ড ব্যবহার করে। দুটো ছেলের মধ্যে একজন দাঁড়িয়ে আছে আর আরেকজন অর্ষার দিকে এগিয়ে এলো। দর্শন ছেলেটাকে দেখে ভ্রু কুঁচকে তাকালো। অর্ষা তখনও খেয়াল করেনি।
Excuse me.
Orsha নিজের বাপাশে কারো অস্তিত্ব আর গলার স্বর অনুভব করে তাকালো। ছেলেটার দিকে বিস্ময় নিয়ে একবার চেয়ে দর্শনের দিকে তাকালো। তারপর ইতস্তত করে ছেলেটাকে বলল,
জি, আমাকে বলছেন?
ছেলেটাও কেমন ইতস্তত করছে। এক হাতে আরেক হাত ঘষতে ঘষতে বলল,
জি, আমি একটু আপনার সাথে কথা বলতে পারি?
অর্ষা কিছুই বুঝতে পারছে না, সব মাথার উপর দিয়ে যাচ্ছে। দর্শনের দিকে ভয়ে ভয়ে তাকালো। তারপর ছেলেটাকে বলল,
আমি কি আপনাকে চিনি?
জি না, আগে আমার পরিচয়টা দেই। আমি সাদিক। আপনার নামটা জানতে পারি?
অর্ষা ছেলেটার দিকে চেয়ে ভালো করে পর্যবেক্ষণ করলো। দর্শন আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না। ছেলেটা যখন বলেছে অর্ষা ওকে চেনে না, এর মানে ছেলেটা অপরিচিত। রাগে ওর কপালের রগ ফুটে ওঠে। অর্ষা কিছু বলতে যাবে তখনই দর্শন ওকে সরিয়ে সামনে এসে বলল,
Don't you see that I am with her? How dare you?
ছেলেটা দর্শনের দিকে চেয়ে কিঞ্চিত ভয় পেল। তারপর ওর বন্ধুর দিকে তাকালো। কোনো ঝামেলা হচ্ছে বুঝতে পেরে বন্ধু এগিয়ে এলো। দর্শন কোনো উত্তর না পেয়ে আরও রেগে গেল। কান দিয়ে যেন ধোঁয়া বের হচ্ছে। দাঁতে দাঁত চেপে শক্ত গলায় বলল,
আমার সামনে আমার গার্লফ্রেন্ডের সাথে লাইন মারতে আসো?
ছেলেটা ঢোক গিলে বলল।
সরি ভাই, আমি বুঝতে পারিনি যে আপনি উনার সাথে এসেছেন।
বুঝতে পারেননি? আমাকে কি চোখে দেখা যায় না? এত বড় জলজান্ত মানুষকে চোখে না দেখে মেয়েদেরকে তো ঠিকই দেখেন। অনেকক্ষণ ধরে দেখছি ওর দিকে বাজেভাবে তাকাচ্ছেন, দুজন মিলে ফুসুর ফাসুর করছেন।
ছেলেটার বন্ধু বলল,
সরি ভাই, সরি, আমরা বুঝতে পারিনি, মাফ করেন, আমরা আসি।
দর্শন ওদের ছাড়ছেই না।
বুঝতে পারেননি? সবই বুঝতে পেরেছেন। মেয়ে দেখলে শুরু হয়ে যায় না? তার সাথে ভাই, বাবা, স্বামী, বয়ফ্রেন্ড যেই থাকুক না কেন চোখে পড়ে না। ইনফ্যাক্ট কেয়ারও করেন না। আপনাদের নামে আমি কমপ্লেন করব। আপনার নাম সাদিফ তো?
আরে ভাই, কি বাড়াবাড়ি শুরু করছেন? বললাম তো বুঝতে পারিনি। আপু বোঝান আপনার বয়ফ্রেন্ডকে।
দর্শন ওর কথা শুনে তেড়ে যাচ্ছিল। দোকানের সবাই ওদের দিকে চেয়ে আছে। অর্ষা তাড়াতাড়ি দর্শনের হাত ধরে থামিয়ে দিয়ে তারপর জোর করে বাইকে নিয়ে গেল।
দর্শন বাদ দাও, চলো চলো, ওদের কাজই এমন।
অর্ষা জোর করে দর্শনকে মার্কেটের বাইরে নিয়ে এলো। দর্শন তখনও রাগে গজগজ করছে।
দর্শন কুল, বাদ দাও, আমরা যে কাজ করছি তাতে কনসেন্ট্রেশন করো।
আমাকে নাকি দেখেনি, কথা শুনেই মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
দর্শন বাইক নিয়ে এলো। অর্ষা ওর বাইকে চেপে বসলো। পুরো রাস্তা দর্শন কোনো কথা বলেনি, অর্ষাও কোনো কথা তুলেনি। ওদের বাড়ির সামনে গিয়ে বাইক থামালো। অর্ষা বাইক থেকে নেমে দাঁড়ালো। দর্শন চাবি হাতে নিয়ে নামছে। গেট দিয়ে একটা ছেলে বের হয়ে দর্শা আর দর্শনের দিকে তাকালো। ওর দৃষ্টিটা কেমন জানি ছিল। অর্ষা সামনের দিকে চেয়ে দেখে প্লাবন বিস্ময়কর দৃষ্টি নিয়ে চেয়ে আছে। অর্ষার বুক ধুক করে উঠল। দর্শনের দিকে তাকালো। দর্শন চাবি পকেটে রাখছে, তারপর পকেট থেকে রুমাল বের করলো। অর্ষা প্লাবনকে দেখেও না দেখার ভান করছে। ওরা দুজন ব্যাগ ভাগাভাগি করে নিল। প্লাবন গেটের সামনে দাঁড়িয়ে থাকায় ওরা যেতে পারছে না। দর্শন ওর দিকে চেয়ে বিরক্তি নিয়ে বলল।
আরে ভাই, সাইড না দিলে ভেতরে যাব কি করে?
প্লাবন চকিত হলো। তারপর মিনমিন করে কি যেন বলল, সেটা ওদের বোধগম্য হয়নি। দর্শন সামনে আর অর্ষা পেছনে। অর্ষা প্লাবনের দিকে আরেকবার তাকালো। ও তখনও স্থির দৃষ্টিতে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। অর্ষা দ্রুত দৃষ্টি ফিরিয়ে নিল। দর্শনকে অনুসরণ করে দ্রুত পায়ে হাঁটতে লাগলো। অর্ষা আর দর্শন লিফটে ঢুকে পড়ল। স্বস্তির নিঃশ্বাস নেয় অর্ষা। অনেকদিন পর সামনে পড়েছে প্লাবন, তাও এমন একটা দিনে। সাথে দর্শন ছিল। এভাবে চেয়ে থাকার পরেও কিছু বুঝতে পারেনি, সেটাই সৌভাগ্য। লিফট থেকে নেমে আরেক বিপত্তিতে পড়ল অর্ষা। লিফটের সামনে দাঁড়িয়ে আছে প্লাবন। দর্শনের দৃষ্টি পড়ল প্লাবনের উপর। কিছুক্ষণ আগে নিচে দেখে এসেছে, সেটাও স্মৃতিতে বিরাজমান। নিচ থেকে উপরে এসে আবার লিফটের সামনে অপেক্ষা করছে কেন, সেটা মাথায় ঢুকছে না। দর্শন ছেলেটাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ছেলেটা যে বারবার অর্ষার দিকে তাকাচ্ছে সেটাও বুঝতে বাকি নেই। শুধু তাকাচ্ছে না, আর চোখ ফলো করছে ওর কার্যকলাপ।
অর্ষা ফ্ল্যাটের দরজার সামনে পৌঁছে গেছে। দর্শন সেখানেই দাঁড়িয়ে প্লাবনের দিকে চেয়ে আছে। প্লাবন অর্ষাতে এতটাই বিভোর যে ওর সামনে কেউ দাঁড়িয়ে আছে, তার দৃষ্টি ওরই দিকে, সেটা খেয়ালই করেনি।
কি ভাই,
প্লাবন পুনরায় চকিত হলো। ধরা পড়ে যায় কাচুমাচু হয়ে উত্তর দিল।
জি।
ওদিকে কি দেখছেন? ফলো করতে করতে নিচ থেকে উপরে চলে এসেছেন।
প্লাবন দ্রুত গতিতে সিঁড়ির দিকে গেল। অর্ষা দরজার সামনে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। দর্শন কিছুই বুঝতে পারল না। কোনো একটা গড়বড় তো আছেই, নয়তো ছেলেটা ওদের পেছন পেছন সিঁড়ি দিয়ে এলো, তারপর লিফটের সামনে এসে দাঁড়ালো। অর্ষার দিকে নজর রাখলো, তারপর আবার এক সিঁড়ি পার করে উপরে গেল। সরাসরি সিঁড়ি দিয়ে উপরে না গিয়ে এই ফ্লোরে কেন থামবে, আর কেনই বা লিফটের সামনে এসে দাঁড়াবে? দর্শন অর্ষার দিকে তাকালো। ও দৃষ্টি লোকাচ্ছে, ওকে নার্ভাস লাগছে, বারবার ঘাম মুছছে টিস্যু দিয়ে। দর্শন ওর সামনে যেতেই বলল।
তুমি ভেতরে আসবে?
ছেলেটাকে?
অর্ষা তোতলাতে তোতলাতে বলল।
কোন ছেলেটা?
মাত্র উপরতলা যে ছেলেটা গেল সে কে? তুমি নাকি চেনো? ওয়েট ওয়েট, উপরতলা মানে সেই ছেলেটা নয় তো?
দর্শনের প্রশ্ন শুনে অর্ষা হকচকিয়ে গেল। কপাল বেয়ে চিকন ঘামের রেখা ফুটে ওঠে। ঠোঁট নাড়াচ্ছে, কিন্তু কিছু বলতে পারছে না। এই মুহূর্তে দর্শনকে রাগাতে চায় না, চায় না দিতে কোনো টেনশন। তাই অন্য কিছু বলার জন্য ঠোঁট ফাঁক করতেই দর্শন বলল। দর্শনের একরোখা দৃষ্টি দিকে চেয়ে নির্বিঘ্নে মিথ্যা বলে ফেলল অর্ষা।
না, ওনারা উপর তলায় থাকে। আমি ছোট থেকে এখানে বড় হয়েছি, তাই চেনা জানা আছে। একটা ছেলেকে সাথে দেখে ওনার কৌতূহল হচ্ছে, তাই হয়তো এভাবে দেখছে।
অর্ষা আর কথা বাড়ালো না। ওরা ভেতরে গেল। প্রিয়া ওদের দেখে এগিয়ে এলো।
আমি গেস্ট রুম গুছিয়ে ফেলেছি, কিন্তু অর্পাপু আসবে তো? আমাদের প্ল্যান সাকসেস হবে তো?
অর্ষা দৃঢ় কণ্ঠে বলল।
অবশ্যই হবে, আমি যে করেই হোক অর্পা আপুকে নিয়ে আসবো। এখন চলো কাজে লেগে পড়ি।
দর্শন ধপ করে সোফায় বসে পড়ল। অর্ষা আর প্রিয়া বিস্ময় নিয়ে সেদিকে তাকালো। দর্শন ওদের দুজনকে এভাবে তাকাতে দেখে বলল।
এভাবে চেয়ে আছো কেন তোমরা? ভূত বা এলিয়েন দেখেছো? এতক্ষণ ধরে শপিং করে এতটা পথ জার্নি করে এলাম, গলা ভেজাতেও বলবে না?
অর্ষা জিভে কামড় দিল। এই জিনিসটা কখনোই ওর মাথায় থাকে না। কেউ বাসায় এসে এলে তাকে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস অফার করতে হয়, সেটা বুঝেই উঠতে পারে না।
সরি সরি, আমি তোমার জন্য ফ্রিজ থেকে ঠান্ডা কিছু নিয়ে আসছি।
না, একটা ব্ল্যাক কফি বানিয়ে আনো, মাথাটা ধরেছে খুব।
অর্ষা আর প্রিয়া চাওয়াচাওয়ি করলো। তারপর অর্ষা নিচু কণ্ঠে বলল। প্রিয়ার কাছ থেকে গোপনে কফি বানানো শিখে কিচেনে গেল। প্রিয়া শপিং ব্যাগগুলো নিয়ে গেস্ট রুমে গেল। অর্ষা কি দিয়ে কি করবে বুঝতে পারছে না, খুব নার্ভাস লাগছে, ঠিকমতো কিছুই খুঁজে পাচ্ছে না। কখনো কিচেনে কাজ করেনি। দর্শন এই প্রথম বড় মুখ করে কিছু চাইলেও ওকে হতাশ করা যাবে না। অর্ষা প্রাণপণ চেষ্টা করছে। বুয়া বাজারে গিয়েছে। অর্ষা সুন্দর দেখে একটা মগ নামালো তাক থেকে। হাত থেকে আচমকাই কফির মগ পড়ে গেল। শুধু পড়ে যায়নি, পড়ে গিয়ে ভেঙে চুরমার হয়ে গেছে।
দর্শন ড্রয়িং রুমেই বসে থাকায় শব্দ পেয়ে দৌড়ে আসে। এসে দেখে কিচেনে এলাহি কারখানা, জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। অর্ষার দিকে হতবাক দৃষ্টিতে তাকালো। অর্ষা চোখ নামিয়ে নিল। দর্শন ফিক করে হেসে দিল। হাসতে হাসতে বলল,
এক মগ কফি বানাতে গিয়ে এই হাল করেছো? দেখি কি কফি বানিয়েছো।
দর্শন একটা মগে কফি নিয়ে মুখে দিল। এক ঢোক খেয়ে অর্ষার দিকে তাকালো। অর্ষা ফ্যাকাশে মুখ করে ওর দিকেই চেয়ে আছে।
আমি কখনো কফি বানাইনি।
দর্শন মৃদু হাসলো। কফি ভালো হয়নি, কিন্তু অর্ষা ওর জন্য চেষ্টা করেছে, এটাই অনেক, এর চেয়ে বড় পাওয়া হয় না। দর্শন মুচকি হেসে বলল,
অনেক ভালো হয়েছে।
বিকেল চারটা। অর্ষার প্রিয়া রেডি হচ্ছে, অর্পাকে আনতে যাবে। অর্ষার ড্রেসের সাথে ম্যাচ করে কানে দুল পড়ল, যেটা সকালে কিনে এনেছিল। স্টোনের ছোট্ট দুল ওর কাছে ভারী লাগছে। ও কানে কিছু পরা অভ্যস্ত নয়, তাই হয়তো এমন লাগছে। প্রিয়া দেখে বলল,
বাহ, ভারী সুন্দর তো। ঠোঁটে একটু লিপস্টিক দে, দাঁড়া আমি দিচ্ছি।
প্রিয়া অর্ষার ঠোঁটে জোর করে লিপস্টিক দিয়ে দিল। অর্ষা নিজেকে আয়নায় দেখে হাঁসফাঁস করছে।
প্রিয় ভালো দেখাচ্ছে তো? আমার কেমন জানি লাগছে, মনে হচ্ছে বিশ্রী লাগছে। মুছে ফেলি?
মুছবি না খবরদার, সুন্দর লাগছে, ট্রাস্ট মি।
আমার লজ্জা লাগছে। ধুর, দর্শন দেখলে কি বলবে?
বলবে সুন্দর লাগছে, এখন চল।
অর্ষাকে এই অবস্থায় জোর করে প্রিয়া নিয়ে গেল। অর্পাকে এক প্রকার জোর করেই অর্ষার প্রিয়া ওদের বাসায় নিয়ে আসে। অর্পা ওদের সাথে এসেছে ঠিক, কিন্তু অর্ষার বাসায় আসার পর কেমন অস্বস্তি লাগছে। অর্পা ওকে বলছে।
আমাকে হঠাৎ বাসায় কেন আনলে? রুশানের কথাই না তো?
আপু, তুমি যদি বলতে দর্শনের কথাই কিনা তবে মানা যেত, কিন্তু রুশান ভাইয়া কে আমার আপন বেশি, তুমি না রুশান ভাইয়া?
অর্পা প্রতি উত্তরে কিছুই বলল না। অর্ষা ওর হাত ধরে বলল,
আসো তোমাকে একটা জিনিস দেখাই, ভয় পাবে না তো?
কি দেখাবে?
ভ্রু কুচকে অর্পা বলল।
চলোই না।
অর্ষা জোর করে ওর হাত ধরে গেস্ট রুমে নিয়ে গেল। গেস্ট রুম পুরো অন্ধকার।
রুম অন্ধকার কেন?
আমি লাইট অন করছি, ওয়েট।
অর্ষা লাইট অন করার আগেই ঠাস করে বেলুন ফুটে। অর্পা ভয়ে চিৎকার করে, সাথে সাথে লাইট জ্বলে ওঠে। অর্পার মাথার উপর ফুলের পাপড়ি আর জরির কাগজ। অর্পা হতবাক হতবিহ্বল, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। সামনে তেয়ে দেখলো Rushan. Rushan red colour love shape balloon হাতে সামনে এগিয়ে আসে।
Happy birthday to you, happy birthday dear Arpa,
অর্পা রুশানকে দেখেই রেগে যায়। রুশান ওর রাগের ইয়াত্তা না করে ওর একদম কাছে এসে বলে,
হ্যাপি বার্থডে জান, sorry and I love you, please sorry, আর হবে না।
অর্ষা আর প্রিয়া পেছন থেকে সরে যায়। দর্শন কিচেনে কফি বানাচ্ছে। অর্ষা কিচেনে গেল। দর্শন যত্ন সহকারে কফি বানাচ্ছে। একটা জিনিসও এলোমেলো নেই, সব গোছানো সাজানো। কিচেন একটুও নোংরা হয়নি। অথচ সকালবেলায় কফি বানাতে গিয়ে ও পুরো কিচেনের নাজেহাল করে ফেলেছিল। দর্শন ওকে দেখে বলল,
খালাকে জিজ্ঞেস করে সরঞ্জাম কি কোথায় জেনে নিয়েছি, তোমাকে বিরক্ত করিনি, নিজেই বানাচ্ছি।
অর্ষা মনে মনে বলছে।
আমি ভালো পারি না, তাই নিজে বানাচ্ছ। আমি বুঝেছি মিস্টার।
দর্শন কফিতে একবার চুমুক দিয়ে অর্ষার দিকে তাকালো। ওর দিকে কিছুটা এগিয়ে এলো। অর্ষা ওর কাছে আসায় ঘাবড়ে গেল। বুক ধুকপুক করছে। ওর মোহনীয় চাহনিতে হকচকিয়ে গেল। দর্শন এভাবে দেখছে কেন ওকে?
তোমাকে ভীষণ সুন্দর লাগছে, নিজেকে এইভাবেই সাজাবে, ভালো লাগবে।
অর্ষা কিছু মুহূর্তের জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। দর্শন মুচকি হেসে সরতেই শ্বাস এলো। রুশান অবশেষে অর্পাকে মানাতে সক্ষম হয়েছে। অর্পার রাগ ভেঙেছে। ওরা সবাই মিলে কেক কেটে আড্ডা দিয়ে যে যার বাড়ি চলে গেছে। দর্শনের ঘুম হচ্ছে না, ছটফট করছে। অর্পা রুশানের সম্পর্ক তো ঠিক করে এলো, কিন্তু ওর আর অর্ষার সম্পর্ক কেমন নড়বড়ে হয়ে যাচ্ছে। অর্ষা আজ ওকে মিথ্যে বলেছে? অর্ষার চোখ দেখেই বুঝেছে অর্ষা মিথ্যে বলেছে। দর্শন সব জেনে বুঝেও চুপ ছিল। অর্ষা কেন মিথ্যে বলল? ছেলেটাকে প্লাবন কেন বলেনি? শপিং মলে, কলেজে, রাস্তাঘাটে, এমনকি ওর বিল্ডিংয়ে কত মানুষ আছে যারা ওকে চায়। একদিন তো দর্শন ব্যস্ত হয়ে পড়বে। সামনে ওর প্রি টেস্ট, তারপর টেস্ট, তারপরে এইচএসসি পরীক্ষা। এইচএসসি পরীক্ষা দিয়ে মেডিকেলের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত। কত লড়াই, কত পরিশ্রম, কত টেনশন। এত কিছুর মধ্যে যদি অর্ষাকে সময় দিতে না পারে, অর্ষা কি ওকে ভুলে যাবে? বেছে নেবে এদের মধ্যে একজন? ওর ভালোবাসার পরিণতি কি হবে? তামিমের মতো? দর্শন অন্ধকারে হাতড়ে ব্রেসলেটটা বের করল। অর্ষাকে আজ দিতেই ভুলে গেছে। দর্শন ব্রেসলেটের দিকে গভীরভাবে তাকালো, তারপর চোখে ভয়াবহতা ফুটিয়ে বিড়বিড় করে বলল,
এর কৈফিয়ত তোমাকে দিতে হবে অর্ষা।
অর্ষা কলেজে গিয়ে হুলস্থুল কাণ্ড বাঁধিয়েছে। তার কারণ দর্শনের পাত্তা পাওয়া যাচ্ছে না। প্রতিদিন কলেজে যাওয়ার পর দুজন দেখা করে, ক্লাসের ফাঁকে সময় কাটায়। কিন্তু আজ কলেজে গিয়ে দর্শনের দেখা পায়নি। কল করেও রেসপন্স পায়নি। ও খুঁজে ক্লাসে গেল, ততক্ষণে ওর ক্লাস শুরু হয়ে গেছে। অপেক্ষা করতে করতে ওর নিজের ক্লাস শুরু হয়ে যায়। দু ক্লাস শেষ করে দর্শনকে আবারও কল দেয়, কিন্তু এবারেও কোনো রেসপন্স নেই। তাই নিজের পরের ক্লাস রেখে রাগান্বিত হয়ে দর্শনের ক্লাসে গেল। দর্শনের দর্শন ক্লাসে নেই, লাইব্রেরিতেও নেই, এমনকি ক্যান্টিনেও নেই। হঠাৎ যেন উধাও। কিন্তু এমন হওয়ার কথা নয়।
দর্শন কি ইচ্ছে করে ওকে এড়িয়ে চলছে? কিন্তু কেন? গতকাল অবধি তো সব ঠিক ছিল, আজ হঠাৎ কি হলো? অর্ষার মনে ভয়ের দানা বেঁধেছে। দর্শন এমন করছে কেন? মনটা অশান্ত, বিভ্রান্ত, চোখ ছলছল করছে, কিচ্ছু ভালো লাগছে না। চুপচাপ বসে আছে ক্যাম্পাসে। দর্শন ওর বাম পাশ দিয়ে বন্ধুদের সাথে যাচ্ছে। দর্শনের কণ্ঠ শুনে অর্ষা বাম পাশে তাকায়। দর্শন ওকে দেখেনি, দেখেনি না কি দেখেও না দেখার ভান করছে। অর্ষা ওর দিকে চেয়ে আছে। কিছু দূর যাওয়ার পর যে যার মতো আলাদা হয়ে গেল। দর্শন লাইব্রেরির দিকে যাচ্ছে। অর্ষা দৌড়ে গেল দর্শনের কাছে। দর্শনের সামনে গিয়ে ফ্যালফ্যাল করে চেয়ে রইল। বোঝার চেষ্টা করছে দর্শনকে। দর্শনের চেহারা দেখে কিছুই বোধগম্য হচ্ছে না। দর্শন ওর ভাবনায় ছেদ ধরিয়ে বলল,
কিছু বলবে? আমাকে লাইব্রেরিতে যেতে হবে।
অর্ষা শুধু বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।